আচ্ছা, আমরা প্রোগ্রামের শুরু করি না ভাই? সংক্ষিপ্ত বক্তব্য দেবেন তিন নম্বর ওয়ান বিএনপির সভাপতি আমাদের সবার প্রিয় চাচা জাহাঙ্গীর হোসেন। চাচা কিছু বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। তারেক রহমানের উপহার হিসাবে শীতবস্ত্র বিতরণ ও বৃক্ষরোপণ আজকের সভার প্রধান অতিথি আমাদের কুষ্টিয়া জনগণের নেতা, মা ও মানুষের নেতা, যার হাত ধরে আমরা রাজনীতিতে পদার্পণ করেছি, সেই নেতা আমাদের পাশে উপস্থিত হয়েছেন। আজকের প্রধান অতিথি অধ্যক্ষ সোহরাবুদ্দিন, সাবেক সংসদ সদস্য আমাদের মাঝে উপস্থিত আছেন। কুষ্টিয়া শহর বিএনপির দশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী রবিউল রহমান, সাধারণ সম্পাদক রাসেল, তিন নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক তুফাজ্জেল, আমাদের ছোট ভাই ফাহিম সহ যে সকল নেতৃবৃন্দ এখানে এই আজকের এই অনুষ্ঠানে এসেছেন, সবার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও মোবারকবাদ জানাই। তারেক রহমান এদেশের যে মাটি ও মানুষের রাজনীতি করেছেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে কারাবদ্ধ অবস্থায় ছিল, তাকে চিকিৎসা পর্যন্ত করতে দেওয়া হয় নাই। আজকে তিনি তার সন্তানের কাছে যে লন্ডনে যে চিকিৎসা করছেন, আমরা সবাই তার জন্য দোয়া করব এবং সে যেন আবার আমাদের মাঝে ফিরে এসে আমাদের এই জাতীয়তাবাদী শক্তিকে আবার হাল ধরতে পারে এবং দেশকে প্রতিনিধিত্ব করে শুধু একটি দুঃখী সমাজ, সমাজ এবং রাষ্ট্রের যে অবকাঠামোগুলো ভেঙে পড়েছিল তার নেতৃত্বে আমরা আবার বাংলাদেশকে ঘুরিয়ে দাঁড় করার জন্য আমাদের এই প্রয়াস। প্রিয় সাথী বন্ধুরা, আজকের এই প্রধান অতিথি আপনাদের সামনে বক্তব্য দেবেন, আর আমি বিশেষ কিছু বলবো না। আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আপনারা এখানে আসছেন, গরিব মানুষ সবাই আমরা সহযোগিতা চাই। আমরা ইনশাল্লাহ আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা আপনাদের পাশে সবসময় ছিলাম এবং আগামীতেও থাকবো, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ জাহাঙ্গীর চাচাকে। এবার বক্তব্য দেবে যে ওয়ার্ডের প্রোগ্রাম সেই ওয়ার্ডের অভিভাবক আমাদের সবার প্রিয় হাজী রবিউল রহমান মামা কিছু বলবেন, সংক্ষিপ্ত বক্তব্য দেবেন, আপনারা শুনবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের শীত বস্ত্র ও বৃক্ষরোপণ অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ সোহরাবুদ্দিন এবং তিন নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জাহাঙ্গীর, সাধারণ সম্পাদক তুফাজ্জেল এবং আমার সহকর্মী আমার দশ নম্বর ওয়ার্ড বিএনপির আমার সবচেয়ে প্রিয় ব্যক্তি আমার সাধারণ সম্পাদক রাসেল মাসুদ পারভেজ রাসেল এবং আমার দশ নম্বর ওয়ার্ডের এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সর্বপ্রথমে এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। আমরা আসছি, আমার প্রিয় নেতা আসছে, আমরা আপনাদের মাঝে কিছু কম্বল বিতরণ করব এবং আমাদের দশ নম্বর ওয়ার্ড একটা মানে সবই, বিশেষ করে আমার দশ নম্বর ওয়ার্ডে গরিবদের সংখ্যাটা অনেকটা বেশি। দেখেন, এই বিগত আমরা আপনাদের পাশে সবসময় ছিলাম, ইনশাল্লাহ আগামীতেও থাকবো। আমাদের প্রিয় নেতা তারেক রহমান ইনশাল্লাহ আমাদের দেশে আসবে এবং তার নেতৃত্বে দেশ পুনর্গঠন হবে, সুন্দর একটা দেশ পরিচালনা করবো আগামীতে। আমরা আমরা আশা করি আমাদের সোহরাব ভাই আমাদের নেতা আগামীতে যাতে আমাদের মাঝে ইনশাল্লাহ যাতে নমিনেশন নিয়ে আসতে পারে, এই জন্য তার জন্য সবাই দোয়া করবেন। এবং যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় নেতা, যে পরিচালনা করে তার তো আর কথা থাকে না, কয়েকটি দাবি আছে। সুরাব ভাইকে উদ্দেশ্য করে কয়েকটি দাবি জানাই। দাবিটা হলো, আমরা যারা এই অঞ্চলে বাস করি আমরা কিন্তু সবাই ভূমিহীন। আমরা একটা দুশ্চিন্তার মাঝে বাস করি যে কখন কে তুলে দেবে। এটা আপনি যদি সামনে একটা চিন্তা ভাবনা, অবশ্যই আমাদের এটা দেখবেন। আরেকটি সমস্যা হলো, এটা জাতীয় সমস্যা, পানির। নদীতে পানি থাকে না, পানি খুব সমস্যা, পানি সংকট হয়। এই বিষয়টা আপনি একটু দেখবেন। আমাদের তো আর বেশি কিছু দাবি নাই, এই ভূমিহীন আর পানি সংকট, এই দুইটার উপরে আপনি আমাদের একটু আশ্বস্ত করবেন। এ পর্যায়ে বক্তব্য দেবে আমাদের সবার প্রিয় নেতা, গণমানুষের নেতা, বারবার নির্বাচিত সংসদ সদস্য, সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ সুরাবুদ্দিন।
মোবাইলটা উপরে তুলে দাও না, আমার খালি মাস্টারটা খাই দিনি, তিন সব খাই দিনি। আলিম
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এই মহৎ উদ্যোগে যারা এখানে নেতৃত্ব দিচ্ছে তাদেরকে ধন্যবাদ জানাই।
সামনে দিক দেখো।
সেটা আমার দুই ওয়ার্ডের হাজী রবিউল, তারপরে খোকন, জাহাঙ্গীর, তোফাজ্জেল, রাশেদ, ফাহিম সহ এই অঞ্চলের ভাই বোনেরা আসসালামু আলাইকুম।
এ নাবির একটু এই চাপো না, চাপো চাপো, দুই হাত চাপো। হ্যাঁ আমার কাছে ওসব চলবে না ভাই। বেকার
আমি সর্বপ্রথমে একটা কথা বলে যাই, আমি যখন এমপি হয়েছিলাম, আপনাদের মনে আছে, তখন আওয়ামী লীগের লোকটা বলছিল আমি এমপি হলে আপনাদের সব তুলে দেবো, মনে আছে?
ব্যানার ট্যানার কি অবস্থা রে।
কিন্তু আমি বলছিলাম না, করবেন না, এবং তারপরে কিন্তু আপনাদের কেউ তুলতেও পারেনি এবং আপনাদের ইনশাআল্লাহ কেউ তুলতে পারবে না, এই জন্য আমরা আপনাদের পিছনে আছি। এখানে প্রচন্ড শীত পড়ছে আজকে, যারা এই উদ্যোগ গ্রহণ, ও এখানে আছে আরেকটা জিনিস, এটা কালী মন্দির করে দিয়েছিলাম, মনে আছে? শত হাজার না শত হাত না কথা জানো, তাতে সেটা কারা যেন ভেঙে ফেলেছে। যা হোক, আমরা যদি আসি তাহলে দেখা যাবে। এখানে আহ শীত বস্ত্র আজকে বের হবে, আর এর সাথে একটা গাছ লাগাবে এখানে। দেখেন আমাদের কুষ্টিয়াতে অনেক বড় লোক আছে, তাদের সবাই যদি উদ্যোগ নিত যে একটু শীত বস্ত্র দেওয়ার, তাহলে একটু হয়তো কুষ্টিয়ার মানুষকে এত শীত অনুভব করতে হতো না। টাকা নিয়ে মারা যাচ্ছে, কিন্তু টাকা পড়েই থাকছে, লাভটা কি হচ্ছে? মানবতার সবচেয়ে বড় জিনিস।
হুম
সেই সাথে আরেকটা হলো যে আমাদের আল্লাহর দান দুটো, একটা হলো গাছ আর পানি। পানি ছাড়া জীবন বাঁচে না। কিন্তু ভারত অন্যায়ভাবে এই রাষ্ট্রের ঐকলিয়া ফারাক্কা ফারাক্কা নামক স্থানে বাঁধ দিয়ে পানি আটকে গেছে, যার জন্য পদ্মা মরে যাচ্ছে, ঘোড়াই আজকে কানা হয়ে গেছে।
হয়ে গেল
পৃথিবীতে সবচেয়ে গরম শহর কোনটা এবং বায়ু দূষণ শব্দ কোথায়? ঢাকা, দিল্লি, তার চেয়ে বেশি হলো কুষ্টিয়া। একটু পরেই যখন আপনার গ্রীষ্মকাল আসবে, দেখবেন বালি চকচক করছে, হঠাৎ আপনার ঝড়ে সমস্ত বাড়িতে ঢুকে পড়ছে, বাচ্চাদের নাকে কানে। এই অবস্থা তো চলতে পারে না। তা ফারাক্কার ভিতরে আমাদের আর একটা মৌলানা ভাসানীর মধ্যে মতন একটা আন্দোলন করতে হবে, ঠিক কিনা? আপনারা আছেন না? হ্যাঁ, সে আমরা বেঁচে থাকি সেটা হবে। ফারাক্কা আর এই গাছ, এই যে একটা মোটরসাইকেল চলছে, ট্রাক চলছে, ধোয়া বার করছে, এটা কার্বন ডাই অক্সাইড, এটা শরীর ক্ষতিকারক। এই গাছে এটা খায়, গাছ গ্রহণ করে, করে অক্সিজেন ছাড়ে, সে গাছও তো প্রায় শেষ।
ব্যানারটা তো বেকার,
দয়া করে মেয়েদের বলি, আপনি একটা করে গাছ লাগান।
করে
গাছ না হলে আপনার সন্তানটা আগে তুমি বেঁচে থাকা খুব কঠিন হবে, কারণ যে হারে কার্বন ডাই অক্সাইড ছড়ছে তাতে আমাদের লাংস নষ্ট হচ্ছে, বাচ্চাদের লাংস নষ্ট হচ্ছে।
ছবি টাল টাল লাগতেছে।
এটা বলে গ্রিন হাউস এফেক্ট। আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমাদের সন্তানদের আমাদের বেঁচে থাকার জন্য আপনাদের এই কাজটা করতে হবে। কুষ্টিয়াতে প্রচুর গাছ ছিল, কিন্তু হানিফ তার ভাই আপা উনি সব গাছ খেয়ে ফেলেছেন। এখন তিনি কোথায় আছেন কেউ জানো না। যা হোক, সে অতীতের কথা এখন আমাদের আগামী দিনে আসতে হবে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি বহুদিন অসুস্থ ছিলেন, তিনি এখন চিকিৎসায় গেছেন লন্ডনে। আমরা আশা করছি আমাদের প্রিয় নেত্রী সুস্থ হবেন, সেই সাথে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সাথে বাংলাদেশে আসবেন এই কামনা করি, এবং তিনি এসে আমাদের নেতৃত্ব দেবেন, এই আমাদের ধন্যবাদ।
এই তো আর কি বক্তব্য শেষ না,
এই কথা আমরা আশা রাখি আল্লাহ আমাদের দোয়া যেন কবুল করে। ধন্যবাদ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ভাই আগে কম্বল দিয়ে দেন, যাওয়ার সময় গাছ দিয়ে চলে যাবেন। হ্যাঁ এই একটু পিসা তো আলিম পিসা তো জুম কাজ করে না। হ্যাঁ আমি দেখেছি। এইদিক তাকাবেন ভাই।
এদিকে এদিকে
হ্যাঁ এইদিক, হ্যাঁ আমার দিক, এই তো।
রাসেল ভাই, ওই হাত দেন, ওই হাত, ওই হাত, ওই হাত, ওই হাত, হ্যাঁ ঠিক আছে।
পাঁচ জনাক দেবেন, পাঁচটা, পাঁচটা দেন, পাঁচটা।
মহিলাদের
এদিক তাকান চাচি, এদিক একটু তাকান।
এদিকে তাকান। হ্যাঁ হ্যাঁ
এতক্ষণ সময় লাগবে না।
এই কয়নি। হ্যাঁ
আমরা গাছে আমি চলে যাচ্ছি,
সবাই দেন, সবাই দেন। এই মুরব্বিটা দিয়ে দেন, মুরব্বিটা দিয়ে দেন,
এই দেখি বিদ্যুৎ দেখি।
এই মুরব্বিটা দেন, এই মুরব্বিটা ভালো হবে। না মানি না। হ্যাঁ
আপনারা একটু বসেন। আরো আপনাদের সবাইকে আশা করি আমরা
এ কার এটি কার?
হয়েছে।
কম্বল দিতে পারবো। এখানে আমরা একটা গাছ লাগাবো, আমি না থাকলেও ওরা আপনাদের, আমার একটা কাজ চলে যাচ্ছি, ওরা আপনাদেরকে বিতরণ করবেন। আপনারা বসে থাকেন, কিংবা এখানে আসতে পারেন।
বন্ধ করেন, ধরবো, এটি বন্ধ করেন।
আপনারা একটু ধৈর্য সহকারে বসুন, আমাদের নেতা দুটো গাছ রোপণ করবে, তারপর আবার কম্বল দেওয়া শুরু হবে। সবাই কষ্ট মনে না করে একটু ধৈর্য সহকারে বসুন।
ভালো করে পানি দিত।
পানি পানি
পানি ঢালেন।
পানিটা নিয়ে আসো।
আপনারা ধীরে সুস্থে বসুন, সবাই পাবেন, যাদের স্লিপ আছে সবাই পাবেন, একটু ধীরে সুস্থে বসুন।
এই যে কেন এই প্রোগ্রাম, কেন এই কম্বল বিতরণ করলেন এই বিষয়ে রাব্বি ইয়েটা নিয়ে নাও
ভাই ভাই, ভিডিওটা নাও।
দাঁড়াও দাঁড়াও, অডিও
হ্যাঁ
ভাই ভাই আপনার আগে হয়নি, আগে সবাই শুরু করুন, রেডি করুন।
দাঁড়ান রেডি হয়নি,
হয়েছে
অল্প একটু, অল্প ইয়েটা দিয়ে দিন। প্রস্তুত আছে, আমি দাও।
মূলত এই যে শীত শীততারদের মধ্যে যে কম্বল বিতরণ করা হলো, এটি কেমন ভাবে দেখছেন আপনি?
হ্যাঁ প্রস্তুত আছে
যুবকরা যে এই আয়োজন করেছে এবং এনাদের আসলে এই যে ভালো কাজ, সেই কাজে উদ্বুদ্ধ করার প্রয়োজন মনে করছেন কিনা?
ভাই। আমার আমার দিক তাকায় ভাই,
সেই একই সাথে গাছ লাগানো এবং গাছের উপকারিতা কি কি রয়েছে জনসাধারণের মধ্যে, এই যে কার্যক্রম সেটি।
তোর প্রশ্ন বড় হয়ে গেল। ঠিক আছে।
আমার দিক তাকায় ভাই,
গাছ লাগাতে হবে এই কারণেই যে গাছ মানুষকে বাঁচিয়ে রাখে, জীব জানোয়ারকে বাঁচিয়ে রাখে। কারণ হলো যে কার্বন ডাই অক্সাইডটা যাচ্ছে, গাড়ি ঘোড়া চলছে, এটা গাছ গ্রহণ করে আর অক্সিজেন ছেড়ে দেয়। সেই অক্সিজেন যদি আমরা না পাই তাহলে তো অটোমেটিক্যালি আমাদের আগামী দিনের সন্তানগুলো সবচেয়ে বিপদে পড়বে, তাদের বেঁচে থাকাটা কঠিন হয়ে যাবে। আর এই গাছগুলো কেটে এনেছে আগের সরকার, সেই জালেম সরকার শেখ হাসিনা। এখন কুষ্টিয়ার মানে একটা ন্যাংটা শহর এরকম মনে হয়। তাই এই গাছ লাগাবেন আপনারা, যাতে আগামী দিনে আগামী দিনে আমাদের সন্তানরা সেই গাছের ছায়া এবং অক্সিজেন নিয়ে সুস্থ বাঁচতে থাকে।
ভাই আমার তাকায় ভাই।
এটা আপনাদের একটা আমাদের আন্দোলন বা সংগ্রাম বলতে পারেন। আর পানির ব্যাপারে বলি, পানি ছাড়া জীবনে কেউ বাঁচতে পারে না। অথচ ভারত অন্যায়ভাবে ফরাক্কা বাদ দিয়ে রাজশাহী থেকে এগারো মাইল দূরে ফরাক্কা নামক একটা স্থানে ওদের হলো গঙ্গা, আর রাজশাহীতে যখন রাষ্ট্র কুষ্টি হয় তখন এরা পদ্মা, ওরা বন্ধ করে আসে। এই পানির জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, বেগম খালেদা জিয়া, আন্দোলন করে সংগ্রাম করেছেন এবং সংগ্রাম করছে আমাদের মৌলানা ভাসানী। দরকার হলে আমাদেরকে জাতি হিসেবে এক হয়ে এক হয়ে এই পানির জন্য, ফারাক্কার এই কঠিন সমস্যার জন্য আমাদেরকে অবশ্যই আন্দোলন করতে হবে এবং ইনশাল্লাহ আমরা সেই আন্দোলনে জয়লাভ করব।
এই যে যুবকরা যে কম্বল বিতরণের যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগটা কেমন ভাবে দেখছেন এবং সবাইকে এগিয়ে আসার প্রয়োজন বলে মনে করছেন কিনা?
ধন্যবাদ। কম্বলটা দেশে এই যে ইয়ং জেনারেশন, এটা খুব আশাবাদ যে তারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা যে এই পরিকল্পনা নিয়েছে, এই পরিকল্পনাটা খুব মহৎ একটা উদ্দেশ্য এবং ভালো কাজ। এই সাথে ওরা একটা লজ্জা দিয়েছে আমাদেরকে, যারা মুরব্বী, যারা কোটি কোটি টাকা আমরা নিয়ে শুয়ে আসি, যে তারা যদি সবাই আগিয়ে আসতো তাহলে আজকে এরকম হতো না। আমরা আশা করি এদের উদ্যোগটা দেখে এই বড় লোকরা যারা আছে, মরে যাওয়ার সময় টাকাগুলো সব মাটিতে পড়ে থাকবে, তাদের একটা বিবেকে একটা ধাক্কা দেওয়া হলো এবং আশা করি তারা ফিরে আসবে এই কম্বল বিতরণে, তাতে মানুষ কষ্ট না পায়।
ভাই ওটি খুলেন না ভাই, বিদ্যুৎ ভাই আমারটা খুলেন।
আমার
আপনার কাছে লাগছে আমার ছেলে।
আচ্ছা আচ্ছা নেন দাদু, বাচ্চারা আমার ধন্যবাদ। দেখুন দেখুন দেখাই।